মহাপ্রভুর একটা আদর্শ যদি কোনো ছেলে মেয়ের মধ্যে ফুটিয়ে তোলা যায়, কোন আদর্শ নেই মহাপ্রভুর মধ্যে। প্রভু যেমন লেখাপড়াকে সম্মান করেছেন, তেমনি মা বাবার প্রতি শ্রদ্ধা, তেমনি গুরুজনের প্রতি শ্রদ্ধা, তেমনি সমাজের সাম্যতা, তেমনি ভগবানের ভজন, প্রত্যেকটা আদর্শ সাম্যবাদের প্রধান উদ্গাতা কলিপাবন অবতার গৌর সুন্দর। মায়ের প্রতি এত শ্রদ্ধা, যদি আপনারা একবার ভেবে দেখেন, প্রভু যখন সন্ন্যাস নিলেন, মাকে গিয়ে জিজ্ঞাসা করেছেন, মা তুমি বলো আমি কোথায় থাকবো? মা বললেন, নিমাই তুই পুরী ধামে থাক, কারণ প্রতি বৎসর বাংলার ভক্তরা যাবে রথযাত্রার সময়, অন্তত এই ভক্তদের কাছে আমি তোর সংবাদটা তো পাবো। মায়ের কথা এতটুকু নড়চড় করেননি। মা বলেছেন পুরী ধামে থাক, প্রভু পুরী ধামে থাক। কত মাতৃভক্তি তার। এর চাইতে বড় কথা, মা বাবার চরণে যদি শ্রদ্ধা ভক্তি না থাকে, সবচাইতে বড় কথা হলো কি, এই মনুষ্য জন্ম সার্থক হয় কিসে? ভক্তিশাস্ত্র বললে জলের শেষ আশ্রয় যেমন সাগরের কাছে, তেমনি অনন্ত কোটি জগৎ জীবের একমাত্র অন্তিম আশ্রয় হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্ম। যে যত মতপথ অবলম্বন করেন না কেন, যত সাধন ভজন করেন না কেন, মত পথের তো অভাব নাই। কত রকমের সাধনা, কত রকমের ভজন আমরা করি, কিন্তু যত কিছুই করেন কৃষ্ণচরণ প্রাপ্তি না হওয়া পর্যন্ত এই মনুষ্য জন্মের সার্থকতা লাভ হয়নি, হবেও না। এটা হলো জীবের চরম প্রাপ্তি। সেই কৃষ্ণচরণ পর্যন্ত যে পৌঁছাবে, এর জন্য যে সাধনার সিঁড়ি একটা একটা করে পাড়ি দিতে হবে, সেই সিঁড়িগুলোর স্থূলের ঘরের প্রথম সিঁড়ি হলো মা বাবা।
যখন আপনি শ্রী গুরুচরণ আশ্রয় করতে যাবেন, গুরুদেব দীক্ষা দেওয়ার আগেই মা বাবার অনুমতিটা নিতে হবে। মা বাবা অনুমতি না দিলে শ্রী গুরুদেব আপনাকে দীক্ষা পর্যন্ত দেবেন না। তাহলে মা বাবার এই মা সহজ কথায় মা শব্দটার যে কি এমন অর্থ আছে, যে অর্থ ভগবান পর্যন্ত আজ অনুভব করতে। ভববন্ধন খণ্ডনকারী ভগবান যশোদার এই বাৎসল্য প্রেমের কাছে যিনি বন্ধন স্বীকার করেছে, এই মাতৃভক্তি অনন্ত কোটি জগৎ জীবকে শিক্ষা দিত। লেখাপড়াকে কত সম্মান দিয়েছেন কিনা আপনারাও জানেন। প্রভুর যখন পিতৃবিয়োগ হয়ে গিয়েছিল, শচীমা অভাবের সংসার বলে প্রভুর লেখাপড়া বন্ধ করে দিলেন। নিমাই, অভাবের সংসার, আর পড়াশোনার খরচ চালাতে পারবো না। প্রভু লেখাপড়াকে এমনই সম্মান করেছেন কি গ্রামের আর মানুষেরা যেখানে নোংরা হাড়ি পাতিল ফেলে সেই নোংরা জায়গায় গিয়ে বসে আসেন বাগানের মধ্যে। গ্রামের মানুষ মাকে গিয়ে ডেকেছেন, মা দেখবে তোমার নিমাইয়ের কাণ্ড, কোথায় গিয়ে বসে আছে। মা ছুটে এলেন, নিমাই অপবিত্র জায়গা, ওখানে যেতে হয় না। যদি প্রভু যেখানেই থাকেন সে জায়গা কখনো অপবিত্র হয় না। কিন্তু লেখাপড়াকে সম্মান দিতে শিক্ষা দিলেন, মা আমি তো লেখাপড়া জানি না, কোনটা পবিত্র কোনটা অপবিত্র, কোনটা ভালো কোনটা মন্দ, এই বিচার তো আমার মধ্যে নাই, আমি তো মূর্খ, আমি তো লেখাপড়াই জানি না। মা বুঝতে পারলেন ছেলেকে পড়াশোনা না করালে আর হবে না। তাই মা আবার নিমাইকে টোলে ভর্তি করিয়ে দিলেন। তাহলে লেখাপড়াকে কতটা সম্মান করেছেন তিনি। মহাপ্রভুর যারা সপার্ষদ ছিলেন তাদের এক একজন কি কম শিক্ষিত? যদি এখনকার মা বাবারা ভাবেন ছেলে মেয়েগুলো যদি একটু এই ধর্মের পথে আসে, বোধহয় ছেলে মেয়েগুলোর লেখাপড়াই হবে না, ছেলেগুলো সাধু সন্ন্যাসী হয়ে যাবে, হ্যাঁ মাছ মাংস খাওয়া ছেড়ে দেবে, কত ভয় মা বাবার মনে। কিন্তু মহাপ্রভুর সপার্ষদদের জীবনী পড়াশোনা করে দেখবেন তারা কম শিক্ষায় শিক্ষিত না। এক একজনের যে শিক্ষা, সার্বভৌমের মতো পণ্ডিত তখনই ছিল না, আজও বাংলার বুকে জন্ম নেয়নি, যিনি মিথিলা থেকে ন্যায়শাস্ত্র মুখস্থ করে নিয়ে এসেছিলেন, এত বড় পণ্ডিত যিনি, দিগ্বিজয়ী পণ্ডিত, রূপ সনাতন, রঘুনাথ দাস গোস্বামী, মুকুন্দ বাসুদেব দত্ত, সকলের জীবনীতে দেখবেন কম শিক্ষায় শিক্ষিত না।
আপনাদেরই প্রায় ঘরেরই মানুষেরা। বড় সৌভাগ্য, বেশি দূর নাই তো। ঢাকা দক্ষিণ মহাপ্রভুর পিতৃস্থান আছে, যেগুলো প্রভুদের শ্রীপাঠ মুকুন্দ বাসুদেব দত্তের সেই সনরা গ্রাম, পুণ্ডরীক ধাম, এগুলো বাংলার তীর্থ আদি দর্শন করলে ভজনে অনেক উন্নতি হয়। তো যাক, সেটা বড় কথা নয়। আমরা লীলা স্মরণে আসি যে মাতৃভক্তি, প্রভু মাতৃভক্তি, এত মায়ের প্রতি শ্রদ্ধা, এই শিক্ষা যদি কোনো ছেলে মেয়ের অন্তরে একবার লাভ হয়, তাহলে বোধহয় কোনো মা বাবাকে আর বৃদ্ধকালে বৃদ্ধাশ্রমে কাল কাটাতে হবে না। মহাপ্রভুর এই একটা আদর্শ যদি কারো জীবনে ফুটে ওঠে। আজকে আমাদের সমাজের মধ্যে যে কত কোন্দল, একটা গ্রামে 3-4টি করে হরিবাসর হয়, 2-10টা করে দুর্গা পূজা হয়। সকলের চরণে বিনীত নিবেদন, শুধু ঘরে ঘরে নামযজ্ঞ লীলাযজ্ঞ করলেই তো সার্থকতা হবে না। মাস মাস ভাগবত পাঠ, ভাগবতীয় সভা দিলেই সার্থকতা হয় না, কিন্তু এগুলোর একটা বিশেষ সার্থকতা তখনই যে এই হরিনাম যজ্ঞের যে প্রধান থেকে একত্র করেছে।